আফগানিস্তানের বিপক্ষে তিন পরিবর্তন নিয়ে স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্যাটিং ব্যর্থতা এবং বোলিং ব্যর্থতার জন্য অবশ্য শ্রীলঙ্কার কাছে লজ্জাজনকভাবে হেরেছিল বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে অবশ্য আফগানিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে শক্তিশালী এক স্কোয়াড নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। মিডিল অর্ডারের ভরসা তাওহীদ হৃদয়কে এবারে বাদ দিয়ে একাদশে ফেরানো হচ্ছে মোহাম্মদ সাইফকে। সাইফ হাসান মিডিল অর্ডারের দুর্দান্ত একজন ব্যাটসম্যান, সেই সাথে সাথে দুর্দান্ত বোলিংও করে থাকেন ডানহাতি এই ব্যাটসম্যান। ব্যাটিংয়ের সাথে সাথে কার্যকরী বোলিং করানোর জন্য এদিন অবশ্য আফগানিস্তানের বিপক্ষে স্কোয়াডে থাকছেন সাইফ হাসান। এছাড়াও রিশাদের জায়গায় অবশ্য ফেরানো হচ্ছে নাসুম আহমেদকে, কেননা রিশাদ হোসেন সাম্প্রতিক সময় একেবারে বাজে ফর্মে রয়েছেন। যদিও বা হংকংয়ের বিপক্ষে দুই দুইটা উইকেট নিয়েছিলেন, তবে শ্রীলঙ্কার বিপক্ষে একেবারে ব্যর্থ ছিলেন বল হাতে রিশাদ হোসেন। এছাড়াও একজন লেগ স্পিনার হওয়া সত্ত্বেও কোনো গুগলি না করায় অবশ্য আফগানিস্তানের বিপক্ষে বাদ পড়তে যাচ্ছেন রিশাদ। অন্যদিকে পেস ইউনিটে শরীফুল ইসলামকে বাদ দিয়ে আবারও পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদকে বেরানো হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে এই স্কোয়াডে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আফগানের বিপক্ষে কেমন হতে চলেছে বাংলাদেশের টি টোয়েন্টি এই স্কোয়াডটি। ক্যাপ্টেন তো লিটন কুমার দাস তিনি থাকছেনই, ওপেনিং জুটিতেই আসছেন পারভেজ ইমন এবং তানজিদ তামিম। প্রথম উইকেটের পরে অবশ্য ব্যাটিং করতে আসছেন লিটন কুমার দাস, এরপরে আসছেন সাইফ হাসান। এরপরে যথাক্রমে ব্যাটিং করতে আসছেন শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক এবং শেখ মাহাদি। এছাড়াও স্কোয়াডে থাকছেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ এবং তানজিদ সাকিব, এছাড়াও মুস্তাফিজ রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে তাসকিন আহমেদ না থাকলে অবশ্য আফগানিস্তানের বিপক্ষে তাসকিন আহমেদকে ফেরানো হচ্ছে একাদশে। এছাড়াও আফগানের বিপক্ষে দুই নতুন মুখ আসছে সাইফ হাসান এবং নাসুম আহমেদ। নাসুম আহমেদও বোলিংয়ের পাশাপাশি দুর্দান্ত ব্যাটিংও করতে পারেন। বাংলাদেশকে সুপার ফোরে টিকে থাকতে হলে আফগানদের বিপক্ষে জয়লাভ করতে হবে বিশাল বড় ব্যবধানে, তাহলেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে। অন্যদিকে আফগানিস্তানকে আবার হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম এমন সমীকরণ নিয়ে কি সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।